পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে গেছে ভুল মানুষটার সাথে। যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনার সাথে যোগাযোগ রাখে না, বুঝে নিতে হবে সে মানুষটা আর আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না। সুতরাং তাকেও বুঝতে না দিয়ে গোপনে নিজেকে আড়াল করুন চিরদিনের জন্য। এই পৃথিবীতে কেউ কারোর জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমরা মনে করি। আমরা মনে করি অনেকটা দূরে চলে গেলে কেউ হয়তো আমার কথা মনে রাখবে, কিন্তু সত্যি কথা বলতে প্রয়োজন ছাড়া কেউ কারো কথা মনে রাখে না। প্রতিটি মানুষেরই জীবনে দুঃখ কষ্ট আছে, পার্থক্য শুধু এইটুকুই, কেউ ধৈর্য ধারণ করে, কেউ বা ধৈর্য ধারণ করার শক্তি হারিয়ে ফেলে। আজ ভালোবাসার আসল স্বরূপ বুঝুন। কাউকে ভালোবাসতে হলে আগে বোঝার চেষ্টা করুন এটা কি আসলেই ভালোবাসা নাকি ক্ষণিকের ভালো লাগা। কারণ এক পলকেই কারো প্রতি ভালোবাসা জন্ম হয় না। হয়তো ভালো লাগা বাড়তে পারে, তাই বলে একে ভালোবাসা ভেবে ভুল করবেন না। জীবনে একটু শান্তিতে থাকতে চাইলে দুই ধরনের মানুষের ভালোবাসা থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করুন। যারা হাজারটা অপরাধ করার পরেও আপনার সামনে নির্দোষ সেজে বসে থাকে, আর যারা আপনার ভেতরে লুকিয়ে থাকা ইচ্ছা শক্তিগুলিকে তিলে তিলে ধ্বংস করে থাকে। এই ধরনের মানুষ থেকে আপনারা দূরে থাকবেন বা এদেরকে ভালোবাসবেন না। মানুষ কখন অবহেলা পায় জানেন? এই পৃথিবীতে প্রতিটি মানুষ ঠিক তখনই আপনাকে অবহেলা করতে শুরু করবে যখন থেকে সে বুঝতে পারবে আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না। সত্যিকারের ভালোবাসার কয়েকটি লক্ষণ। যে আপনাকে সত্যি ভালোবাসবে তার মধ্যে এই তিনটি লক্ষণ অবশ্যই আপনি দেখতে পাবেন। সে বারবার বিভিন্ন সময়ে বিভিন্ন বাহানায় আপনার কাছে আসবে, আসল কারণ বলবে না, এই কারণটা আপনাকেই খুঁজে পেতে হবে। দুয়ে, যদি বিশেষ কোনো কাজ না থাকে তবে বিনা প্রয়োজনে সে আপনার জন্য ঘন ঘন সময় নষ্ট করবে। সে যদি আপনাকে ভালোবাসে তাহলে দেখবেন যে যখন ডাকবেন তখনই সে আপনার জন্য ছুটে আসবে। ব্যস্ত থাকলেও আপনার জন্য সে সময় বার করে নেবে। তিনে, আপনি যদি অন্য মেয়ের সাথে কথা বলেন এবং হাসি ঠাট্টা তামাশা করেন তবে সে খুব বেশি কষ্ট পাবে। অনেক সময় এই কষ্টের বহিঃপ্রকাশ লক্ষণীয় হয়ে ওঠে। সুখ আমরা কোথায় খুঁজি?
অন্যায়ের প্রতিবাদ করতে না পারলে অন্তত হৃদয় থেকে ঘৃণা করতে ভুলবেন না। একটা মজার বিষয় কি জানেন? আমরা এই পৃথিবীতে বারবার তাদের কাছেই সুখ খুঁজতে যাই যাদের জন্য আমাদের জীবন থেকে সব সুখ হারিয়ে গেছে। ভালোবাসা না অভিনয় কিভাবে বুঝবেন? যদি ভালোবাসা বিশেষ কিছুর উপর নির্ভর না করে গড়ে ওঠে, তাহলে বিশেষ কিছু হারিয়ে গেলেই ভালোবাসাও হারিয়ে যায়। কিন্তু যে ভালোবাসা কোনো কিছুর উপর নির্ভর করে না, সেটাই চিরজীবনের জন্য থেকে যাবে। এটাকেই বলে স্বার্থহীন ভালোবাসা। শুনেছি কাউকে খুব বেশি ভালোবাসলে নাকি ছেড়ে চলে যায়। তাই আজ থেকে দুঃখকে ভালোবাসতে শুরু করলাম। সে তো আর পালিয়ে যেতে পারবে না। চোখের সামনে মানুষ বদলে যাচ্ছে, শুধু চেয়ে চেয়ে দেখি আর দীর্ঘশ্বাস ফেলি। নিজেকে এতটা কষ্টে রাখো, কান্নার সুযোগই যেন না আসে অথবা না থাকে। নিজেকে নিজে ভালোবাসো, অন্যের উপর ভরসা করা বন্ধ করো। নিজের সুখ নিজেই খুঁজে নাও। ভালো অন্যের কাছে খুঁজবেন তো ঠকবেন, আর এমনভাবে আপনাকে ভাঙবে নিজেকেই আর খুঁজে পাবেন না। তা বন্ধু, এই ছিল আজকের বিষয় যে প্রকৃত ভালোবাসা কি, ভালোবাসা কোথায় খুঁজে পাবো, কার সাথে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে বা গড়ে তুলব, আপনাকে কি অবহেলা করে কিভাবে জানবো, এই ছিল আজকের আলোচ্য বিষয়। আজ তাহলে আসি বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।